আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. ভাই, ONEWS 18 এর সারাংশ আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত এখানে বলা হয়েছে যে অক্টোবর মাসে Victory With Ash এটা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এর আগেও আমি বলে দিয়েছি যে Victory With Ash এটা লঞ্চ হয়েছে, কিন্তু ইনভাইট Link ছাড়া কেউ এখানে যেতে পারবেন না। তারপরের অংশ হচ্ছে যে প্রথম দফায় নির্বাচিত কিছু মাত্র কয়েকজনকে নেওয়া হয়েছে। লক্ষ লক্ষ আবেদনকারীদের মধ্য থেকে বাছাই করা হয়েছে হাতে কলমে। তারপরে শুধুমাত্র 60 জন, মানে কিছু সংখ্যক মানে 60 জনকেই বোঝানো হচ্ছে যে শুধুমাত্র 60 জন ব্যক্তিকে এখানে সিলেক্ট করা হয়েছিল। এবং এই 60 জনকে সিলেক্ট করার কারণটা হচ্ছে যে প্ল্যাটফর্মের নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা এটা দেখার জন্য। তবে ওই 60 জনের মধ্যে থেকে যাদেরকে ইনভাইট করা হয়েছিল তাদেরকে আবার নির্দেশ দেওয়া হয়েছিল গোপন তথ্য যেন তারা বজায় রাখে। এই শর্তটি দেওয়া হয়েছিল। এ থেকে এটাই বোঝা যায় যে গোপন তথ্য যদি কেউ শেয়ার না করে তাহলে সে বিশ্বাসযোগ্য। এছাড়া শুধু ওখানে কেন, প্রত্যেকে এটা যাচাই করা হবে। তবে এই মাসেই মানে নভেম্বরেই আরও অনেক নতুন সদস্য এখানে যোগদান করবে। কিভাবে যোগদান করবে? নতুন সদস্য যে 60 জন, 60 জনের থেকে 600 জন এসেছে, তাদের রেফারেল Link দেওয়া হবে বা দেওয়া হয়েছে। আজকে থেকে চালু হয়ে গেছে, এটা চলতেছে। এটা ধরুন যে চলতেছে, এদের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা সবাইকে একে একে পাঠানো হবে স্তরভাবে। তো সবাই ধৈর্য ধরুন, এখানে কেউ পিছিয়ে পড়ে থাকবেন না। এটা এমনটা না যে আপনাকে আজকেই করতে হবে, এছাড়া আপনি পিছিয়ে পড়ে যাচ্ছেন না, এখানে আপনি পিছিয়ে পড়বেন না। ওই যে একটা ভিডিওতে আমি বলেছি না, আপনি ইঁদুরের গর্তে থাকলেও আপনাকে খুঁজে বের করে লিঙ্কটা দেওয়া হবে। তবে এই বিষয়টি সবাই মাথায় রাখবেন। এতটুকুই ছিল শুধুমাত্র মানে ONEWS 18 এর হেডলাইন, আমি এটা আপনাদেরকে বোঝালাম সংক্ষেপে। আরও মেন মেন ইন পয়েন্ট যে কথাগুলো, এখন কেউ তাড়াহুড়া করে ভুল করে অন্য কারোর লিঙ্কে ভাই জয়েন্ট হবেন না। আপনারা, আমি বলছি না যে আমাকে আপনারা সিলেক্ট করুন, যাকে সিলেক্ট করতেছেন তার সার্কেল আছে কিনা আগে যাচাই করুন। কেমন আমি খবর পেয়েছি এমনটা হচ্ছে এখানে যে ধরুন এমন লোক রয়েছে যে একটাও রেফার করতে পারবে না, শেয়ারও করতে পারবে না, 10 জনকে নিয়ে আসতে পারবে না। এখন ধরুন ওই ব্যক্তি আমাকে বলছে যে ভাই আমি তোমাকে 10,000 কি 1,000 টাকা দিচ্ছি, এই আমার এই 10টা রেফারেল লিঙ্কটা আপনি শেয়ার করে দেন। আমি তো লিডার, তাই না? আমি এখন চাইলে তার লিঙ্কটা আপনাদেরকে দিতে পারবো। ভাই এইভাবে কাজ হচ্ছে, এই জন্য বলতেছি একটু সাবধানে থাকুন, ধীরে সস্তে রেজিস্টার করুন, দ্রুত গতিতে রেজিস্টার করার কোনো দরকার নেই। এটা আপনাকে নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়নি যে এতদিনের মধ্যে এটা করতেই হবে। আর এখন রেজিস্টার হচ্ছে কিন্তু KYC হচ্ছে না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। রেজিস্টার হচ্ছে কিন্তু KYC হচ্ছে না। এটা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তখন আপনারা আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে একে একে করতে পারবেন অনায়াসেই। আশা করি ভাই বুঝতে পেরেছেন। KYC হচ্ছে না, এই জন্যে আপাতত এখন আর কেউ Link নিয়েন না, লিঙ্কে টাচ করলে অনেক সমস্যা দেখা দিচ্ছে। ওকে, ভাই পেয়ে যাবেন, ধৈর্য ধরুন। আপনারা যাদেরকে লিডার সিলেক্ট করেছেন পেয়ে যাবেন, প্রত্যেকেই আপনাদেরকে লিঙ্ক দিবে, কোনো সমস্যা নেই। আর আপনি যেই আপনাকে লিঙ্ক দেখ না কেন, হ্যাঁ, আপনাকে যেহেতু সোশ্যাল মিডিয়ায় ধরুন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আপনাকে যাচাই করে লিঙ্কটা দেওয়া হচ্ছে ডেকে যে ভাই এই যে আপনি এটাতে রেজিস্টার করেন, হ্যাঁ, তবে আপনি ওই লিঙ্কটা নেওয়ার আগে বা রেজিস্টারে ক্লিক করার আগে আপনি বলবেন যে ভাই এটা কার সার্কেলে রয়েছে এবং আমি কার মাধ্যমে এখানে আসতেছি, তার নামটা আগে শুনবেন। এছাড়াও আবার অনেকের প্রশ্ন আসতেছে যে ভাই এটা অরিজিনাল লিঙ্ক না ভুয়া লিঙ্ক, এটা বুঝবো কেমনে? ভাই দেখুন, এখানে ভুয়া কেউ আসতে পারবে না, একজন সাধারণ কাস্টমার এখানে আসতে পারবে না। কেন? ও যখন KYC করবে তার জিমেলের সাথে এই জিমেলটি মিলবে না, মানে ONPASSIVE যে জিমেলটি রয়েছে সেটা তো আমাদের ওখানে আছেই, আমরা যে জরিপটা দিয়েছি ওখানে তো আছেই সব কিছু, হ্যাঁ। আর যাদের জিমেল নষ্ট হয়ে গিয়েছিল তারা তো নতুন জিমেল দিয়েছে, সেটাও তাদের কাছে আছে। এই জিমেল ব্যতীত যেই জিমেলে রেজিস্টার করা হোক না কেন তারা দেখতে পাবে, বাট তখনই তারা বুঝতে পারবে যে এটা ফাউন্ডার না, এটা একজন পাবলিক। তো তাকে রেফারেল লিঙ্ক দেওয়া হবে না, সে যতই রেজিস্টার করুক, KYC করুক, সে রেফারেল লিঙ্ক আপাতত এখন হয়তো বা পাবে না। তো সে যদি লিঙ্কই না পায় তাহলে আপনাদেরকে ইনভাইট করবে কেমনে? বাট এটা আপনি একদম নিশ্চিন্তে থাকুন যে এখানে অন্য কেউ লিঙ্ক আপনাকে পাঠাতে পারবে না, যাই পাঠাক সে ফাউন্ডার হবে, ওকে। তবে আপনি যার সার্কেলে থাকতে চান একটু ভেবে চিনতে দেখে ধীরে সস্তে, আজকেই করতে হবে এমনটা না ভাই, এক সপ্তাহ, এই মাস পুরোটাই টাইম দিয়েছে অ্যাশ, এই মাস পুরোটাই টাইম শুধুমাত্র রেজিস্টার করার জন্য। কেউ টেনশন করে না, ধীরে সস্তে করেন। এখন তাড়াহুড়া করে করতে লাগলে সমস্যা হচ্ছে ভাই, বুঝতে পারছেন? ধীরে সস্তে একের পর এক ইনশাল্লাহ সব কিছুই হয়ে যাবে। KYC হয়ে গেলে তো আপনারা লিঙ্ক অবশ্যই পাবেন, সবাই পাবেন, সবাই আপনাদেরকে লিঙ্ক দিবেন, নো টেনশন। তো আশা করতেছি বোঝাতে পেরেছি। আজ এতটুকুই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।